নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের জন্য জুলাইয়ের শেষ 10 দিন অর্থাৎ 22 থেকে 31 জুলাই পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের বিশ্লেষণ। এই সময়ে প্রেমে আনন্দ ও উষ্ণতা থাকলেও কিছু মানসিক ওঠানামা বা সাময়িক বিরোধ দেখা দিতে পারে। বিবাহিতদের মধ্যে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে। তো আসুন এবার আমরা প্রতিটি দিক বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। প্রথমত প্রেম জীবনের সার্বিক অবস্থা নিয়ে আমরা আলোকপাত করব। মকর রাশির জাতক জাতিকাদের জন্য 22 থেকে 31 জুলাইয়ের সময়কালে প্রেমের দিক দিয়ে মোটের উপরে অনুকূল বলেই বিবেচিত হচ্ছে। এই সময় সঙ্গীর সঙ্গে সময় কাটানোর একাধিক সুযোগ আসতে পারে, যেমন কোনো ছোট ভ্রমণ, বিশেষ দিন উদযাপন বা সাপ্তাহিক ছুটিতে একসাথে কিছু আনন্দ কোনো মুহূর্ত ভাগ করে নেওয়ার সম্ভাবনা। তবে এর মধ্যেও কিছু সাময়িক মানসিক দ্বন্দ্ব বা ছোটখাটো বিরোধ হতে পারে, বিশেষ করে যেসব জাতকরা অতীতে ব্যস্ততা বা পারিবারিক দায়িত্বের কারণে সম্পর্ক থেকে কিছুটা বিচ্ছিন্ন ছিলেন, তাদের জন্য এই সময় মানসিক সংযোগ পুনর্স্থাপন করার সময়। কিছু ভুল বোঝাবুঝি বা অভিমানও দেখা দিতে পারে, তবে তা বড় আকার নেওয়ার আগে বোঝাপড়ার মাধ্যমে সমাধান সম্ভব। এই সময়টিতে প্রেমের ভারসাম্য বজায় রাখতে হলে দরকার আত্মসংযম এবং খোলামেলা কথাবার্তা। অনেক সময় আমরা নিজেদের মনের কথা স্পষ্টভাবে বলি না, যার ফলে সঙ্গী ভুল ধারণা নিয়ে বসে থাকেন। এ ধরনের পরিস্থিতিতে সম্পর্ক দূরে সরে যেতে পারে। তাই প্রেমে যদি সত্যিকারের স্থায়িত্ব চান, তবে আবেগের দিকগুলো সংযত রেখে সম্পর্কের স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করুন। কোনো সন্দেহ বা দুঃখ থাকলে সরাসরি আলোচনা করুন। একে অপরের প্রতি বিশ্বাস আর শ্রদ্ধা থাকলে সাময়িক জটিলতা কেটে যাবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। বিবাহিত জীবন নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো এই 10 দিন মকর রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য কিছুটা সংবেদনশীল সময় হতে পারে। সংসারে কিছু বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বা মতের অমিল দেখা দিতে পারে, তবে এটি কোনো গভীর সংকট নয়, বরং এই সময়টিকে বোঝাপড়া ও সম্পর্ক মজবুত করার জন্য একটি সুযোগ হিসেবে ব্যবহার করা উচিত। পরিবারের অতীত সমস্যা বা কোনো পুরনো ক্ষোভ বর্তমান সম্পর্কে এনে ফেললে সম্পর্কের ভারসাম্য নষ্ট হতে পারে। এজন্য সচেতন থাকা প্রয়োজন। বর্তমান পরিস্থিতিতে পারস্পরিক শ্রদ্ধা, সহানুভূতি ও শ্রবণ শক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সঙ্গীর দৃষ্টিভঙ্গি আপনার সঙ্গে না মেলে, তাহলে তা নিয়ে বিতর্কে না গিয়ে বোঝানোর চেষ্টা করুন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময় দেওয়া। কর্মব্যস্ত জীবনে আমরা অনেক সময় সঙ্গীকে সময় দিতে পারি না। এই সময়টিতে একান্তে কিছু মুহূর্ত কাটানো, সঙ্গীর কথা মন দিয়ে শোনা ও একসাথে কিছু পরিকল্পনা করা দাম্পত্য জীবনকে পুনরুজ্জীবিত করতে পারে। মনে রাখবেন, দাম্পত্য জীবনে শুধুই দায়িত্ব নয়, আবেগের জায়গাটিও গুরুত্বপূর্ণ। এই সময় সেই আবেগের ভারসাম্য রক্ষা করলে সম্পর্কের গভীরতা আরো বাড়বে। পারিবারিক প্রভাব এবং মানসিক অবস্থা কি হতে পারে?
তো জুলাইয়ের শেষ 10 দিনে পারিবারিক পরিবেশ মকর রাশির জাতকদের মানসিক স্থিতি এবং সম্পর্কের উপরে কিছুটা প্রভাব ফেলতে পারে। বিশেষ করে পরিবারের কারোর সঙ্গে মতানৈক্য বা অতিরিক্ত আবেগের প্রকাশ মানসিক চাপের সৃষ্টি করতে পারে। এই মানসিক চাপ অপ্রত্যক্ষভাবে আপনার প্রেম বা দাম্পত্য সম্পর্কেও নেতিবাচক ছাপ ফেলতে পারে। এই সময় এমন কিছু কথা বা ইঙ্গিত আসতে পারে যেগুলো আপনাকে আবেগপ্রবণ বা হতাশ করে তুলবে। এখানে প্রয়োজন ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ। পরিবারের সঙ্গে মতবিরোধ হলে সেটিকে সময়ের হাতে ছেড়ে দিন, তর্ক নয়, শান্তি প্রতিষ্ঠা করুন। এছাড়া মানসিক ভারসাম্য বজায় রাখতে নিজের সময় নির্ধারণ করা জরুরি। দিনের কিছু সময় নিজেকে দিন। ধ্যান, যোগব্যায়াম কিংবা কোনো ভালো বই পড়া আপনার মানসিক অবসাদ দূর করতে সাহায্য করবে। সবচেয়ে বড় কথা, পারিবারিক আবেগকে ব্যক্তিগত সম্পর্কে টেনে আনা থেকে বিরত থাকুন। সম্পর্ক ও পরিবারের মাঝখানে সুস্পষ্ট সীমারেখা থাকলে দুটো দিকই শান্তিপূর্ণ থাকবে। সম্পর্কের চ্যালেঞ্জ এবং সতর্কতা নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো এই সময় সম্পর্ক টিকিয়ে রাখতে কয়েকটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ দেখা দিতে পারে। এর মধ্যে অন্যতম হলো অতিরিক্ত প্রত্যাশা ও সন্দেহ। অনেক সময় সঙ্গীর প্রতি আমাদের এমন কিছু মানসিক প্রত্যাশা তৈরি হয় যা অযৌক্তিক কিংবা বাস্তবের সঙ্গে সামঞ্জস্যহীন। এর ফলেই তৈরি হয় হতাশা, যা সম্পর্ককে নষ্ট করতে পারে। এছাড়া পারিবারিক ও ব্যক্তিগত সম্পর্কের ভারসাম্য বজায় রাখাও চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। একদিকে সংসারের দায়িত্ব, আরেকদিকে প্রেম বা দাম্পত্য, দুটোকেই সময় ও গুরুত্ব দেওয়া প্রয়োজন। তাই এই ভারসাম্য গড়ে তুলতে আপনাকে হতে হবে কৌশলী ও সহনশীল। অতীতের কোনো বিষয় বারবার টেনে আনা সম্পর্কের উপরে চাপ বাড়ায়। তাই পুরনো দুঃখ বা বিতর্কগুলো ভুলে গিয়ে বর্তমানকে গুরুত্ব দিন। সঙ্গীর সঙ্গে একান্তে সময় কাটানো, আন্তরিক কথা বলা এবং মন থেকে প্রশংসা করা এই সময় সম্পর্কের উন্নয়নে সাহায্য করবে। বিশেষ করে যারা দীর্ঘ সম্পর্কে আছেন বা বিবাহিত, তারা এই সময়ে সঙ্গীর ছোট ছোট চাহিদাগুলোকে বুঝতে চেষ্টা করুন। মানসিক সংযোগ দৃঢ় হলেই সম্পর্ক সকল চ্যালেঞ্জের মধ্যে থেকেও সজীব থাকবে। সম্পর্ক ভালো রাখার জন্য কিছু উপায় যদি আমরা আলোকপাত করি, তো এই সময়টিতে সম্পর্ককে আরো দৃঢ় ও শুভ রাখতে কয়েকটি কার্যকর উপায় অনুসরণ করা যেতে পারে। প্রথমত, মঙ্গলবারের দিনে নিকটস্থ মন্দিরে চাল, গুড় এবং ছোলার ডাল দান করুন। এটি গ্রহগত দোষ প্রশমনের পাশাপাশি মানসিক শান্তি এনে দেয়। দ্বিতীয়ত, গণপতি অর্থ বিশেষের পাঠ প্রতিদিন করা শুভ ফল দেবে। গণেশ ঠাকুর সমস্ত বাধা দূর করেন, তার কৃপা সম্পর্কের জটিলতা সহজে সমাধান হতে পারে। তৃতীয়ত, সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। ধন্যবাদ, তোমার জন্য ভালো লাগছে, তুমি পাশে থাকো বলে সাহস পাই। এই ছোট বাক্যগুলো সম্পর্ককে গভীর করে। এছাড়া প্রতিদিন অন্তত কিছু সময় নিরবচ্ছিন্নভাবে একে অপরের সঙ্গে কাটান। মোবাইল বা টিভি ছাড়া কেবল কথা বলা বা একসাথে হাঁটাহাঁটি করাও অনেক ফলদায়ক হতে পারে। সম্পর্ক মানেই শুধু দায়িত্ব নয়, এটা বোঝাপড়া, আস্থা এবং ভালোবাসার এক পরিপূর্ণ মিশ্রণ। যদি আপনি আন্তরিক হন, তবে গ্রহের কোনো প্রতিকূল অবস্থানও সম্পর্ককে দুর্বল করতে পারবে না। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।